হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my another blog. তো এখন ঘড়িতে সময় বলছে দশটা বেজে চৌত্রিশ মিনিট। তো আজকে এখন থেকে ব্লগটা শুরু করে দিচ্ছি। আর এখন দেখো এই যে মামনি এই যে গপুদেরকে ঘুম থেকে ওঠালো, এই যে মামনি স্নান টান করা হয়ে গেছে। দেখো গপুদেরকে ঘুম থেকে। আর এখানে এই যে ভাই পড়তে বসেছে, তার সঙ্গে একটু বাপিও পড়ে নিচ্ছে। আর এখানে ও সবে ঘুমোচ্ছে, এইমাত্র ঘুমোলো।
চান করাবো, চান করাবো, চান করাবো।
তো চলো তোমরা তাহলে আজকে ব্লগটা দেখতে থাকো। দেখি মশারি টশারি তুলে নিই।
বলবা তুমি? হুম, আজকে তো কুলি নেইনি, আজকে কুলি নিয়েছি। সুন্দর আমার গদনা না,
ওই ইয়ে বলছে, শ্রিয়াঙ্কা বলছে, বলছে কি ওরা তো দুজন একই রকম দেখতে, যমজ ভাই।
যমজ, ওরা দুইজন যমজ আমার। দুই
এখন এই যে স্নান করে চলে এসেছি, যে চুলে শ্যাম্পু করেছি, কারণ আজকে চুলে তেল লাগিয়েছিলাম রাতে, আজকে চুলে তেল লাগাইনি কারণ আগের দিন ঠান্ডা লেগে গেছিলো একটু, ওই জন্য সকালেই চুলে তেল লাগালাম, লাগিয়ে যে স্নান করে এসেছি। আর এখানে এই যে মামনি এখন শাক কাটছে, কলমি শাক আর পালং শাক। আজকে এগুলো রান্না হবে। আর কি হবে মামনি?
এঁচোড় বলো, ওই এঁচোড় তরকারি হবে, ডিম কষা হবে।
একটা চচ্চড়ি হবে সব মিলে, ডিম হবে, কিছু আছে না?
বল, বলতে অসুবিধা নেই।
হ্যাঁ, ডিমের
পরে দেখাতে হবে না, ওই ডিম কষা হবে, এই হবে সেই হবে বললে।
দেখা দিবা, ডিম কষা করে নিবা।
তাহলে ডিম কষা করে নিবা, করে নিবা রবিবার।
আজকে রবিবার না, মাংস হবে না ডিম কষা হবে, কোনটা হবে সেটা বলবা।
হ্যাঁ, করে নিব। ডিম কষা দেখাই দিবা,
হ্যাঁ, আমার গপু কি খা দিছি এটি দেখায় দাও গিয়ে।
দেখাই দিবা। এটা ডিম আছে,
হ্যাঁ, এই যে গপু কি কি খাচ্ছে।
ডিম আছে চারটে।
হ্যাঁ হ্যাঁ, করে নিবা।
ও না চারটে তাও মনে হয় নেই, কারণ সকালে দেখলাম তো মনে হয় অর্ডার ছেড়েছে।
দেখো তুমি ওই
আলু নিয়ে আসো তো, আলু নিয়ে আসো যাও।
ও
ডিম কষা এটা বলে দাও তাহলে।
হ্যাঁ, ডিম কষা করে দেখায় দিবা। হ্যাঁ, ডিম হবে।
আর এখানে গপুকে আজকে দিয়েছে কলা, নকুলদানা আর নিমকি আর বাদাম ভাজা, আঙুর। আজকে গপুর ভাগে অনেক কিছু হয়েছে, চকলেটও পেয়েছে। গপু আজকে খুব খুশি। যে দেখো এখানে এই যে রান্না হচ্ছে, মামনি রান্না করছে। এখানে এই যে শাক, কলমি শাক, বেগুন, পালং শাক আর উচ্ছেটা ভাজা রেখেছে। আর এখানে যে চচ্চড়ি হচ্ছে, আর পরে ডিমের ঝোলটা হবে। আলু এই যে কেটে রাখা আছে, এই আর কি ডিমের ঝোল হবে। কিন্তু আগে মামনি তো নিরামিষ খায়, ওই জন্য আগে নিরামিষগুলো হয়ে যাচ্ছে। এখানে এই যে ডিমের ঝোল হচ্ছে, আর মামনির নিরামিষ সব কমপ্লিট রান্না। আজকে অনেকটা লেট হয়ে গেছে রান্না করতে করতে। আর এখানে এই যে দেখো ডিপ ক্লিনিং হচ্ছে, ফ্রায়ারটার পরিষ্কার হচ্ছে আজকে। এই তিনটে বেজে গেছে এখন, তোমার কখন পরিষ্কার হবে? আর আজকে তুমি শুধু ফ্রিজটা করতে পারতে। তো এখন সময় চারটে উনিশ, আর এইমাত্র আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। খাওয়া দাওয়া, থালা বাসন ধুয়ে এই যে বসছি। সবাই এখন একটু ফোন নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। ও ঘরে মামনি, বাপি, এ ঘরে এই যে ভাই শুয়ে আছে ও ফোন নিয়ে। আর আমিও এখন একটু কার্টুন দেখবো, দেখতে দেখতে ঘুমোবো। তো এখন দেখো গপু দুপুরে এখন লাড্ডু খাচ্ছে।
দুপুর না বিকাল বলো, বিকাল।
বিকাল, ওই সেই দুপুরের খাবার দিয়েছে, দুপুর সকালটাই তো লেট করে খেয়েছে, ওই জন্য দুপুরটাও লেট হয়ে গেছে, বিকেল হয়ে গেছে।
না এখন একটু মন চাচ্ছে যে একটু খাবে, একটু জল খাবার কিছু খাবে তো।
তো কেন কাছে যে চকলেটগুলো দিয়েছে ওগুলো তো খুলে খেতে পারে।
ও চকলেটটা ওর খাওয়া হয়ে গেছে।
তো এখন আমরা যে রেডি হয়ে বেরোবো। আর ভাই এখানে যে পড়তে বসেছে। বিশাল পড়ছিস ভাই?
মনে কিছু।
তুই একটু রান্নাঘরে যাও,
না, আমি তো দিচ্ছি।
চলো চলো।
তুই খাবো হয়তো ভুলে গেছি। চিনি চা পাতা দিয়ে দিলাম,
হ্যাঁ তুমি যদিও একবারে আমাকে বলেছিলে।
আগে দিয়েছি, এই জন্য মানে আলাদা দেবে না।
দিয়ে দিলাম। হ্যাঁ আমার হাতে বললে আরো
তো এখন এই যে আমরা যাচ্ছি, বেরিয়ে পড়েছি। আর আমরা যাচ্ছি আজকে এইট বি বাজারে। আজকে তো রবিবার, তো ওখানে অনেক কিছু বসে আজকে, জামা কাপড় থেকে শুরু করে বাসন টাসন সব কিছু। আজকে বড় বড় দোকানগুলো বেশিরভাগ সব বন্ধ থাকে, আর এই যে বসে এখান থেকে। আর এখানটায় দেখো এই যে কৌটোগুলো ছিল দশ টাকা করে, তো এগুলো এক কালারের আমার থাকলে নিতাম, তো আর কৌটোগুলো একটু বড়, যদি একটু ছোট হাইট হতো ওর নিতাম। আর পাশে ওখানে মামনি এই যে গোপুর জন্য কানের দেখছিল, তো কানগুলো ঠিকঠাক সাইজ হচ্ছে না বলে, মানে একটা ছোট হয়ে যাচ্ছে আর একটু বড় হয়ে যাচ্ছে, ওই জন্য আর নেওয়া হয়নি। আর মামনি বেরোলেই কোথাও গোপুর জন্য কিছু না কিছু দেখতে থাকে। তো এখানে দেখো এই যে কুর্তি দেখছিল মামনি নেবে বলে, তা কুর্তিগুলো দেড়শো টাকা করে ছিল, তো ঠিকঠাক পছন্দ হয়নি বলে আর নেয়নি। এরকম দেড়শো টাকার থেকে কুর্তি ছিল অনেক জায়গায়, দেড়শো দুশো এরকম।
দামেরও বেশি দামেরও ছিল ভেতরে, তো বাইরের কুর্তিগুলো একেবারে খারাপ না, বাট মামনির পছন্দ হয়নি। তো ওটা দেখো এই যে মোটামুটি ঠিক আছে ডেলি ইউজের জন্য। আর এখানে এই কুর্তিগুলো ছিল দুশো টাকা করে। এখানে কটনের কুর্তি ছিল, তবে বেশিরভাগটাই ছিল হচ্ছে স্লিভলেস, তো স্লিভলেস তো মামনি নেবে না। আর এখানে এই যে দেখো বাসন দেখতে চলে এসেছি, মামনি নেবে হচ্ছে গোপুর জন্য থালা গ্লাস নেবে, তাই জন্য এই যে দেখছে, এটা পছন্দ হয়েছে তো আরেকটা চাইছিল, একটাই ছিল ওখানে। আর এখানে দেখো মামনি এই যে জল শঙ্খটা নেবে, এটা পছন্দ করছে। আর এই যে রুদ্রাক্ষর ফল, তো এটা আমি এই যে প্রথমবার এটা দেখলাম, মানে রুদ্রাক্ষর ফল এটা জানি, বাট এই যে এরকম তামার পয়সাতে দিলে যে ঘোরে, এটা আমি প্রথমে আমার হাতে নিয়ে ঘুরিয়েছি, তারপরে আমি বলছি মামনি তুমি ঘোরাও আমি ভিডিও করব, করেছি। আর এখানে দেখো বাপি ওটা নিয়ে কিনে নিয়ে এসছি বলে এটা হাসাহাসি করছে।
এটা হচ্ছিল পাঁচশো টাকা বলেছে, দুশো টাকা দিয়ে নিয়ে এসেছে। এ যদি হাজার টাকা বলতো তাহলে পাঁচশো দিয়ে নিয়ে আসতো, দু হাজার বললে হাজার টাকা দিয়ে নিয়ে আসতো।
না, আমি এত বই করবো না আমার।
পাঁচশো, তিনশো, দুইশো, একশো পঞ্চাশ যার কাছে যাবা চেপে খেয়ে দিয়ে একটু করলে চলে গেছে সব।
খেয়ে দিয়ে কোনো কাজ নেই, কোনো কাজ নেই খেয়ে দিয়ে। মানে
ওটা তুমি হাতে বাঁধবে কালকে।
রাখো রাখো রাখো।
তুমি গলায় ঝুলিয়ে রাখো, তুমি ওই চেন তুমি বলছো না গলায় রাখতে পারছো না, তুমি এটা রাখো, চেনটা খুলে এটা।
ও বান্ধে দিছো ওটাই।
হ্যাঁ,
লাল দাগের মধ্যে কালকে গঙ্গা জল আর দিয়ে
আর শোনো, ওই এই রুদ্রাক্ষর গাছ ছিল, তা অন্য নজর এ করার জন্য তা দিলই না।
আমি এটা নিলাম, বলে কি আমি নিতে পারবো না।
শঙ্খ নিলাম
হ্যাঁ, জল শঙ্খ নিছি
কত দিয়ে?
আশি টাকা।
ওটাও ঠকে গেছে।
হ্যাঁ ঠকে গেছো, ওরা দিচ্ছিল না। আর শোনো শোনো মামনি, এবার
অরিজিনাল শঙ্খ,
না, সত্তর সত্তর টাকা দিছি,
শোনো, সত্তর টাকা না, এবার
অরিজিনাল শঙ্খ না,
সত্তর টাকা দিছি।
শোনো, ও আর আমি যখন যাই তো তখন কোনো জিনিস যদি দাম বেশি বলে, আমি যদি বলি যে না এটা নেবো না দাম বেশি, হ্যাঁ তোমাকে তো ফ্রিতে দেবে ওরা, তখন এরকম বলবে।
যে জিনিস যে জিনিসটা যেরকম দাম।
রাখো এটা রাখো,
ও নিজে ভাবে যে সব সময় সঠিক দাম দিয়ে জিনিস কিনে।
আমি বলছি তো, তুমি এই করলে তো শঙ্খটা জলে ভিজিয়ে রাখো, তারপরে ঘষবে ওপর থেকে দেখবে।
এটা রাখো, এটা রাখো।
চলে যায় মামনি তো বাড়িতে আছে, তো জল শঙ্খ স্ট্যান্ডও আছে।
এটাই এখানের জন্য। আর স্ট্যান্ড তো আমার ঘরে আরেকটা পুরোনা আছে আমার সাইডেও।
তিন ছয়
আরে এখন ডিস্টার্ব করো না, তুমি যে জিনিস আনছো আজকে,
না না, একটু সাইডেও না,
আচ্ছা
কেন এমন করো গো,
আজকে কোটি টাকা লাগতে পাইতো, ভুল করছো।
ধরো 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 ধরো।
এমন করো না, বুঝছো?
আমার যে দরকার বড় টিকিট দিয়ে সেইটাই ভালো হতো।
মানুষের সাথে না না না, এত এত মনে দিতে হয় না। এই যে দেখো ক্লিপ আনছি।
তো এখানে এই যে আমরা বাজার থেকে এসে আমরা তো ফুচকা খেয়ে এসেছিলাম, আর ওদের জন্য এই যে বাড়িতে নিয়ে এসেছি, সেগুলো এখন খাচ্ছে।
হ্যাঁ
খানিকক্ষণ গল্প হলো।
আর এই যে এই ক্লিপগুলো আনা হলো।
শুধু গল্প হলো বললে হবে? তুমি তোমরা কি আজকে কিনে নিয়ে এসছো সেটা বলো।
হ্যাঁ, আমরা একটা রুদ্রাক্ষর ফল নিয়ে এসেছি, আর ওটা তো আমি এই প্রথমবার দেখলাম যে ওটা নড়ছে, তো আমার দেখে বেশ মজার লেগেছিল। মজার না মানে একটা অন্যরকম, মানে অন্যরকম যে না এটা সত্যি সত্যি তাহলে পড়লে মনে হয় ভালো হবে, এই জন্য আমি নিয়ে এসেছি তোমার জন্য।
খুব আনন্দ হচ্ছিল। এই যে আর একটা সুন্দর জিনিস আনছি জানো, তোমারও পছন্দ হবে সত্যি।
মামনি কিনেছে,
এই যে দেখো, এই যে দেখো গ্লাস দিল, ভালো আছে না গ্লাসটি? হ্যাঁ
হুম, তোমার দাদা এইরকম দুখানা গ্লাস নিয়ে এসছে, কাপ নিয়ে এসেছিল হ্যান্ডেলওয়ালা চেন্নাইয়ে,
আড়াইশো টাকা করে নিয়েছিল,
আড়াইশো না একশো আশি টাকা করে।
একশো আশি।
না না, এটা এটা আনছি কেন? এটা আনছি এই যে ঠাকুরের জন্য একটু বড়।
এখানে এত হাসাহাসি হচ্ছে কারণ বাপি ফুচকা খেতে গিয়ে সেই ফুচকার টক জলগুলো সব গায়ে পড়েছে। প্রথমবার তো পড়েছে, দ্বিতীয়বার আবার খেতে গিয়ে সব পড়েছে গায়ে।
আরে পাতাটা তো একটা সাইডে ফুটো, এবার যখন মুখে নিতে যাচ্ছে ফুটো দিয়ে গায়ে পড়ে যাচ্ছে।
ওটাই লাস্ট ছিল, আর সেই লাস্টই বাপির।
হুম।
এ ভালো লেগেছে না? বেশি করে
আমি খাইনি এখনো।
ও খাইয়ে তো নি, ও খায়নি, ওর দুধ খাওয়া হয়ে গেছে।
খাওনি এখনো?
আরে ও ওটি খাইনি,
খেয়ে নাও।
ভিডিও করো আমরা অনেক।
ঘুরে।
তো আজকে দেখো এই যে কি কি কিনে নিয়ে আসলাম। এটা এই যে মামনি এই যে নাইটি নিয়েছে একটা পরার জন্য, আর এই যে ভাইয়ের জন্য এই দুটো টি শার্ট নেওয়া হয়েছে, আর এই যে দুটো গ্লাস আর দুটো থালা নেওয়া হলো গোপুর জন্য, আর এই যে ছোট ছোট চামচ, মশলা, লবণ হলুদ টলুদ তো এইগুলো তোলার জন্য। আর এই যে একটা এটা কিনেছি, এটা নিয়েই সবাই খুব হাসাহাসি
এটা বাদ
ওই ঠকে দিয়েছে।
করেছে। এটা আমরা দুশো টাকা দিয়ে কিনে নিয়ে এসেছি। মামনি দুশো টাকা দিয়ে কিনেছে, আমি তো জানিই না এর দাম। পাঁচশো টাকা বললে আমি দিয়ে দিতাম আমার কাছে টাকা থাকলে। তো লাস্টে ও একটা ভিডিও দেখলো যে এটা পঞ্চাশ টাকা দিয়েছে, তো তারপরে আবার কুড়ি টাকা ফেরত দিয়েছে, তাই তো? তো তোমাদের যদি কারো এরকম কোনো এক্সপিরিয়েন্স থাকে তো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে নিল জামা কাপড়ের এই যে ক্লিপ, আর একটা লাইটার নিল গ্যাসের, আর এই ক্লিপগুলো নিল চুলে লাগানোর, আর এই যে সুতো নিল। তো এইগুলোই কেনাকাটা হলো, আর ফুচকা খাওয়া দাওয়া হলো, অনেক ঘোরাঘুরি হলো।
ঠিক আছে, তো তোমরা তো দেখলে বাজারে গেলাম, অনেক জিনিসপত্র কেনাকাটি হলো, ফুচকা খাওয়া হলো, অনেক হাসি মজা অনেক কিছু হয়ে গেল। তো এখন বাজে দশটা পঞ্চাশ, এখন এবার রাতের খাবারের জোগাড় করতে হবে, রুটি বানাতে হবে। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আর আজকে ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Tata,
Good night.
আজকে আমি আর গুড নাইট বললাম না, মামুনি বলে দিল। তো সবাই খুব ভালো থেকো, আবার দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।